জয়গুরু জয় মা শেষে ঠাকুরগুরু মহারাজের রাতুল চরণ অনন্তকোটি প্রণাম জানায় নম ভগবতে বাসুদেবায় নম আজ হচ্ছে মোক্ষদা একাদশী তো মোক্ষদা একাদশী এক গুরুত্বপূর্ণ একাদশী আবার এই মোক্ষদা একাদশী তিথিকে গীতা জয়ন্তী তিথিও বলা হয়ে থাকে তাই এই দিন যদি আমরা গীতা দান করতে পারি আমাদের জীবনে অশেষ মঙ্গল সাধিত হয় মোক্ষদা একাদশী ব্রত মাহাত্মকথা সম্পর্কে ভগবান যুধিষ্ঠির কি বলেছিলেন শ্রীকৃষ্ণকে এবং তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি বললেন সমস্ত বৃত্তান্ত আমরা জানতে থাকব এই ভিডিওতে তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট অনুরোধ ভিডিওটিতে আপনারা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন একদিন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন হে কৃষ্ণ আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকে সুখদায়ক বিশ্বেশ্বর পালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে যে অগ্রণ মাসে শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কি কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন তখন যুধিষ্ঠির মহারাজের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আমি আপনি উত্তম একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রে যজ্ঞের ফল লাভ হয় অগ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মক্ষতা নামে পরিচিত নাশিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর তুলসী ও তুলসী মঞ্চুরি ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে বর্ণিত বিধি অনুসারে দশমী একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব্ধতি নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রম একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলেও তারা পূর্ণ মুক্তি লাভের যোগ্য হন কোন এক সময় মনোরক চম্পকনগরে বৈখানুস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব এবং সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে প্রতীত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মৃত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনের পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত বা তপস্যা বা যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষরা যদি নরক ভোগ করতে থাকেন তবে কি পুত্রের প্রয়োজন ব্রাহ্মণ ব্রাহ্মণগণ তখন বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানুস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন মণিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমরা সবাই কুশল তবে আমি একদিন স্বপ্নযুগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আরতনার শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তা উপায় জানতে আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে মুনি কিছুক্ষণ ধ্যানস্থই বললেন এ মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অদগতি হয়েছে এখন পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রিণ মাসের শুক্লপক্ষে মুখ্যদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো সেই পুণ্যপ্রভাবে প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবের তিনি স্ত্রী একাদশী ব্রত পালন করলেন ব্রতে পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানুষ রাজার পিতা নরক থেকে মুক্ত স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি মঙ্গলদায়নি মক্ষধা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যাও আমি জানি না চিন্তা মনের মতে ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ে বাঁচপে ও যজ্ঞের ফলপ্রাপ্ত হয়ে থাকেন তো এই ছিল মক্ষধা একাদশী ব্রত তাই আপনারা সকলেই এই মুখ একাদশীর দিন ভ্রত কথা অবশ্যই শ্রবণ করুন এবং শ্রীকৃষ্ণের নাম জপ সংকীর্তন করতে থাকুন এবং ভগবান বিষ্ণু পুজো করুন তুলসী গাছে তুলসী দেবীর কাছে প্রদীপ প্রজ্বলিত করুন সকলে ভালো থাকুন সকলে সুস্থ থাকুন আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে জয় গুরু জয় মা